এবং বিডি ক্লিনের আমার প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে পেরে আমি খুবই গর্ববোধ করেছি। এই বিডি ক্লিনের মতো এরকম একটি সংগঠনের আমাদের দেশে খুবই প্রয়োজন ছিল। যা হোক, আজকের আমাদের ভিতর থেকে যে কোনো মহতি মনের উদ্যোগে এই বিডি ক্লিন শুরু হয়েছে। বিডি ক্লিনের আজকে যে শপথ আমরা গ্রহণ করলাম, এই শপথকে বাস্তবায়ন করার মধ্যেই আমাদের প্রকৃত বিডি ক্লিন বাংলাদেশ পরিচ্ছন্ন হোক তার রূপ লাভ করতে পারে। তো সেজন্য আমরা সকলেই চেষ্টা করব যাতে একটি পরিচ্ছন্ন দেশ হিসেবে আমরা বাংলাদেশকে বিশ্বের দরবারে তুলে ধরতে পারি। আমি নিজের প্রসঙ্গে একটি বলি, বিভিন্ন অনুষ্ঠানে আমি যখন একটি টিস্যু ব্যবহার করি, ব্যবহারের পরে ওই টিস্যুটাকে ভাঁজ করে আমি আমার পকেটের ভিতরে রেখে দিই। যখন আমি এটাকে নির্দিষ্ট জায়গা পেই পাই, তখন আমরা সেইটাকে সেখানে ফেলে দিই। আমরা দেখবেন যে আসলে practical experience is more important than books experience. তো সাহিত্যের জ্ঞানের পাশাপাশি আমাদের বাস্তব অভিজ্ঞতা অর্জন করতে হবে। তোমরা হয়তো অনেকেই এখনও বিদেশ ভ্রমণ শুরু করতে পারো নাই বা ভবিষ্যতে করবা আশা করি। বিদেশে যদি কোনো লোক গাড়িতে চলাচল করে, যদি একটা ময়লা আবর্জনা তার কাছে জমা হয়, একটা নির্দিষ্ট পথ পাড়ি দেওয়ার পরে যেখানে দেখবে রাস্তার পাশে ডাস্টবিন আছে, গাড়িটা সেখানে থামিয়ে ওই অবশিষ্ট যে ময়লাটুকু ডাস্টবিনে ফেলে তারপর আবার গাড়ি মার্চ করে। আর আমাদের দেশে কি হয়, আমাদের দেশে আমরা খাদ্যের সহ বিভিন্ন জিনিসের যে অবশিষ্টাংশ আমরা যেখানে সেখানে ফেলে দেই। একটি কলার ছোলা রাস্তার উপরে ফেলে দেওয়া হয়। এই একটি কলার ছোলার উপর দিয়ে যদি একটি গাড়ি চলে, মোটরসাইকেল, দুর্ঘটনা হয়ে আমার ভাই মারাত্মক ক্ষতিগ্রস্ত হতে পারে। তো সেই জন্য থেকে শুরু করে আমরা আমাদের অন্তরে যদি আমরা দেশপ্রেমের লালন করি, তাহলে তো আমরা স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান সর্বত্র আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার আমরা চেষ্টা করব, দেশপ্রেমকে লালন করব। স্কুলের বেঞ্চ ভেঙে স্কুলের মাঠে আবর্জনা রেখে আমরা এই পরিচ্ছন্ন বাংলাদেশকে গড়ে তুলতে পারবো না। সেজন্য প্রত্যেকের কাছে অনুরোধ রইল, শুধু ছাত্র ভাইরা করবে, বিডি ক্লিনের সদস্যরা করবে সেটাই না, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের উচিত এই বিডি ক্লিনের যেই শপথ বাক্য এটাকে বাস্তবায়ন করা, পরিচ্ছন্ন দেশ গড়ে তোলা। এর উপকারিতার কোনো শেষ নেই। এই পরিচ্ছন্নতার মাধ্যমেই আমরা বিভিন্ন।
বিভিন্ন ধরনের রোগ জীবাণুর আক্রমণ থেকে আমাদের সমাজকে, দেশকে আমরা বাঁচাতে সক্ষম হব। এই বিডি ক্লিনের আমি ভবিষ্যৎ উন্নতি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।